আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের শীর্ষ প্রতিনিধি দলের বৈঠক। যুক্তরাষ্ট্র ও ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ ইউক্রেন, জেলেন্সকি। পাকিস্তানের সিন্ধু আবার ভারতের অংশ হতে পারে, প্রতিরক্ষামন্ত্রী। রুশ হামলায় ইউক্রেনে নিহত চার, আহত সতেরো। ইউরোপের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে চায় জার্মানি। ট্রাম্পকে খুশি করতে গাজায় সেনা পাঠিয়ে কি বিপদ হতে পারে পাকিস্তানের? মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের শীর্ষ প্রতিনিধি দলের বৈঠক। ইসরায়েল ও হামাস বারবার একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘিতের অভিযোগ তুলছে। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতি চুক্তি ও গাজার সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে হামাসের শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল গতকাল রোববার কায়রোতে মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে বৈঠক করেছে। সংগঠনটির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতার দায়িত্ব পালন করছে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। তারা গত মাসে কার্যকর হওয়া যুদ্ধবিরতি নিশ্চিত করেছিল। এক বিবৃতিতে হামাস জানায়, তারা মিশরের গোয়েন্দা প্রধানের সঙ্গে বৈঠকে যুদ্ধবিরতির প্রথম ধাপ বাস্তবায়নে নিজেদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। তবে অভিযোগ করেছে, ইসরায়েল বারবার চুক্তির শর্ত লঙ্ঘিত করায় এটি হুমকির মুখে পড়েছে। হামাসের ওই প্রতিনিধি দলে ছিলেন নির্বাসিত হামাস নেতা খলিল আহায়া। তিনি মধ্যস্থতাকারীদের তত্ত্বাবধানে চুক্তির শর্ত লঙ্ঘনের ঘটনাগুলো বন্ধ এবং এসব ঘটনা নথিভুক্ত করতে একটি সুস্পষ্ট ও নির্দিষ্ট প্রক্রিয়া ঠিক করার আহ্বান জানান। হামাস আরও জানায়, গাজার দক্ষিণের রাফা অঞ্চলের সুড়ঙ্গগুলোয় অবস্থানরত হামাস যোদ্ধাদের বিষয়ে জরুরি ভিত্তিতে সমাধান খুঁজে বের করতে মিশরের সঙ্গে আলোচনা হয়েছে। এইসব যোদ্ধার সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে বলেও জানিয়েছে সংগঠনটি। এই বছরের শুরুতে রয়টার্সের খবরে বলা হয়েছিল, গাজার ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় বিভিন্ন সুড়ঙ্গে আটকা পড়া হামাস যোদ্ধাদের ভবিষ্যৎ নিয়ে সমাধান খুঁজছেন মধ্যস্থতাকারীরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের এক যোদ্ধা গাজায় ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় প্রবেশ করে ইসরায়েলি সৈন্যদের উপর হামলার চেষ্টা করায় গত শনিবার ইসরায়েলি বাহিনী হামাসের পাঁচ জ্যেষ্ঠ মনসের মন্ত্রিপরিষদের সদস্যকে হত্যা করেছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, শনিবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে বিশ জন নিহত হয়েছেন। গতকাল ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, শনিবারের হামলায় নিহত ব্যক্তিদের মধ্যে হামাসের এক জ্যেষ্ঠ কমান্ডারও ছিলেন। যুক্তরাষ্ট্র ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ ইউক্রেন, জেলেন্সকি। কিয়েভকে সহায়তা করতে যুক্তরাষ্ট্র এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেসব উদ্যোগ নিয়েছেন তার জন্য ইউক্রেন কৃতজ্ঞ বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি। গতকাল রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে জেলেন্সকি লেখেন, জ্যাভলিন নিয়ে যে সহায়তা শুরু তা ইউক্রেনীয়দের জীবন বাঁচাচ্ছে। এর জন্য আমরা যুক্তরাষ্ট্র, দেশটির নাগরিকদের, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ। জেলেন্সকির এই কৃতজ্ঞতা প্রকাশের আগে প্রেসিডেন্ট ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছিলেন, যুক্তরাষ্ট্রের সহায়তার জন্য কোনো কৃতজ্ঞতা দেখায়নি ইউক্রেন। রোববার ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমাদের প্রচেষ্টার প্রতি ইউক্রেনের নেতৃত্ব শূন্য কৃতজ্ঞতা দেখিয়েছে। প্রায় চার বছর ধরে চলে আসা রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঘিরে যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে সে কথাও উল্লেখ করেন তিনি। পূর্বসূরি বাইডেনকেও আক্রমণ করেন ট্রাম্প, তবে সরাসরি মস্কোর কোনো নিন্দা তিনি করেননি। ট্রাম্প এমন এক সময় ইউক্রেনের কৃতজ্ঞতা না দেখানোর অভিযোগ তুলেছেন যখন জেনেভায় যুক্তরাষ্ট্র ও রাশিয়া তৈরি আটাশ দফা পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। এতে ইউক্রেনের পাশাপাশি ইউরোপ ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও যোগ দিয়েছেন। এই বৈঠককে এখনও পর্যন্ত সবচেয়ে ফলপ্রসূ এবং অর্থপূর্ণ বলে উল্লেখ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। জানান, জেলেন্সকি ইউরোপ, জি সাত এবং জি গুইশ দেশগুলির প্রতিও তাদের সহায়তার জন্য কৃতজ্ঞ জানান। তিনি বলেন, এই সমর্থন ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পাকিস্তানের সিন্ধু আবার ভারতের অংশ হতে পারে প্রতিরক্ষামন্ত্রী। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর সিন্ধু প্রদেশ পাকিস্তানের অংশ হয়ে যায়। সেই অঞ্চলের বহু সিন্ধি জনগোষ্ঠী তখন ভারতে চলে আসেন। তবে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সীমান্তের পরিবর্তনের মাধ্যমে একদিন এই অঞ্চল আবার ভারতের অংশ হয়ে ফিরে আসতে পারে। রবিবার এক অনুষ্ঠানে এই কথা জানিয়েছেন তিনি। রাজনাথ সিং বলেন, ওই অঞ্চলের হিন্দু ধর্মাবলম্বীরা, বিশেষ করে এল কে আদবানির মতো নেতাদের প্রজন্ম, কোনোদিনই সিন্ধুকে ভারত থেকে বিচ্ছিন্ন হওয়া মেনে নেয়নি। তিনি বলেন, এল কে আদবানি তার একটি বইয়ে লিখেছেন, সিন্ধি হিন্দুরা, বিশেষ করে তার প্রজন্মের মানুষরা এখনও সিন্ধুর বিচ্ছিন্নতাকে মেনে নিতে পারেননি। শুধু সিন্ধু অঞ্চলের নয়, গোটা ভারতে হিন্দুরা ইন্দুস নদীকে পবিত্র মনে করেন। তিনি আরও বলেন, এখন সিন্ধুর ভূমি ভারতের অংশ নয়, তবে সভ্যতাগত দিক থেকে সিন্ধু সবসময় ভারতেরই অংশ। আর ভূমির প্রশ্নে সীমান্ত বদলাতেও পারে। ইন্দুস নদীকে পবিত্র মনে করা সিন্ধুর মানুষরা সবসময় ভারতের মানুষ, তারা যেখানে থাকুন তারা ভারতেরই। পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনতে ভারতকে কোনো আগ্রাসী পদক্ষেপ নিতে হবে না বলেও মনে করেন রাজনাথ সিং। গত বাইশ সেপ্টেম্বর মরক্কো এক আলোচনায় তিনি বলেন, কাশ্মীরের জনগণ নিজেরাই দখলদারদের হাত থেকে মুক্তি চাইছে, সেখানে দাবি দাওয়া উঠতে শুরু করেছে। রুশ হামলায় ইউক্রেনে নিহত চার, আহত সতেরো। রাশিয়া রোববার দু হাজার তেইশ নভেম্বর ইউক্রেনের খারকিভ শহরে ড্রোন হামলা চালিয়েছে। রাশিয়ার ওই ড্রোন হামলায় চারজন নিহত ও সতেরো জন আহত হয়েছে। খারকিভ শহরের মেয়র ইগর তেরেকভ এই তথ্য জানিয়েছেন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, মার্কিন, ইউক্রেনীয় এবং ইউরোপীয় কর্মকর্তারা ইউক্রেনে প্রায় চার বছর ধরে চলমান যুদ্ধের অবসানের প্রস্তাব নিয়ে জেনেভায় আলোচনার মধ্যেই হামলাটি ঘটেছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক বার্তায় ইগর তেরেখভ বলেন, রাশিয়ার হামলায় চার ব্যক্তি নিহত ও সতেরো জন আহত হয়েছে। তেরেখভ আরও বলেন, পরিস্থিতি সত্যিই ভয়াবহ। আলোচনা সত্ত্বেও রুশ সৈন্যরা বেসামরিক বস্তু, বেসামরিক ইনফ্রাস্ট্রাকচার এবং আবাসিক ভবনগুলোতে আক্রমণ করছে এবং এই সব হামলায় মানুষ মারা যাচ্ছে। খারকিভ অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান ওলেগ সিনেগুভব এ ধরনের হামলাগুলোকে ভয়াবহ অভিহিত করেন। জরুরি সেবা সংস্থা জানায়, রাশিয়ার ড্রোন হামলায় খারকিভে দুটি অঞ্চলের ভবন ধ্বংস হয়েছে। এছাড়াও তিনটি আবাসিক ভবন এবং একটি অবকাঠামোগত স্থাপনায় আগুন ধরে গেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ইউক্রেনের প্রতিনিধি দলের প্রধান আন্দ্রে ইয়ারম্যাক বলেন, রবিবার জেনেভায় আলোচনায় অগ্রগতি হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংঘাতের অবসান ঘটাতে তার বিতর্কিত পরিকল্পনা অনুমোদনের জন্য ইউক্রেনকে সাতাশ নভেম্বর পর্যন্ত সময় দেন। তবে ইউক্রেন খসড়া শান্তি প্রস্তাবের পরিবর্তন চেয়েছে, কারণ এতে রাশিয়ার দাবি অনুযায়ী ভূখণ্ড ছাড়তে, ইউক্রেনের সৈন্য সংখ্যা হ্রাস করতে এবং ন্যাটোতে যোগ না দেওয়ার প্রতিশ্রুতি দিতে বলা হয়।
ইউরোপের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে চায় জার্মানি। ইউরোপের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলার অঙ্গীকার করেছেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ। জার্মানির জন্য এটি এমন একটি উচ্চাভিলাষী লক্ষ্য যার সামরিক বাহিনী বহু বছর ধরেই অবহেলার শিকার। জোট সরকার আশা করছে গত সপ্তাহে অনুমোদিত নতুন বিলটি এই লক্ষ্য পূরণে সহায়তা করবে। রাশিয়ার সম্ভাব্য হুমকি এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির উল্লেখযোগ্য পরিবর্তনের মুখে জার্মানির সামরিক সক্ষমতা বাড়ানোই মূল উদ্দেশ্য। সিএনএনের খবরে বলা হয়, বিস্তৃত এই সংস্কারের মাধ্যমে জার্মানি দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তাদের সেনা সদস্য সংখ্যা বর্তমান প্রায় এক লাখ আশি হাজার থেকে বাড়িয়ে দুই লাখ ষাট হাজারে উন্নীত করতে চায়। পাশাপাশি দুই লাখ অতিরিক্ত রিজার্ভ সদস্য নিয়োগের পরিকল্পনাও রয়েছে। প্রথম পর্যায়ে গুরুত্ব দেওয়া হবে স্বেচ্ছাসেবী নিয়োগে। যারা স্বেচ্ছায় যোগ দেবে তাদের জন্য বাড়তি প্রণোদনা থাকবে, যার মধ্যে রয়েছে মাসিক শুরুর বেতন দুই হাজার ছশো ইউরো, অর্থাৎ তিন হাজার ডলার। এটি বর্তমান বেতনের তুলনায় চারশো পঞ্চাশ ইউরো বেশি। নতুন নিয়োগের লক্ষ্যমাত্রা পূরণ না হলে প্রয়োজনে সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করার বিকল্প সরকারের হাতে থাকবে। এর অংশ হিসেবে আগামী বছর থেকে সব আঠারো বছর বয়সী তরুণ তরুণীকে সামরিক বাহিনীতে যোগদানের আগ্রহ সম্পর্কে জানতে প্রশ্নপত্র পাঠানো হবে। ট্রাম্পকে খুশি করতে গাজায় সেনা পাঠিয়ে কি বিপদ হতে পারে পাকিস্তানের? গাজায় সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি প্রস্তাবে গত সোমবার অনুমোদন দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। যদিও নিরাপত্তা পরিষদে সভাপতিত্ব করা পাকিস্তান এ বিষয়ে নিজেদের অবস্থান এখনও স্পষ্ট করেনি। সেদিন পাকিস্তানের পক্ষে নিরাপত্তা পরিষদে সভাপতিত্ব করেন জাতিসংঘে দেশটির স্থায়ী প্রতিনিধি আসিম ইফতেখার আহমেদ। প্রস্তাবটি উপস্থাপনের জন্য তিনি যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ দেন এবং সেটি পক্ষে ভোট দেওয়ার কথাও বলেন। তবে আসিম ইফতেখার এও বলেন, প্রস্তাবে যেসব বিষয় রাখা হয়েছে তাতে পাকিস্তান সম্পূর্ণরূপে সন্তুষ্ট হতে পারেনি। পাকিস্তান কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সেগুলো প্রস্তাবে অন্তর্ভুক্ত করতে বলেছিল। চূড়ান্ত খসড়ায় সেই পরামর্শ অন্তর্ভুক্ত করা হয়নি। নিরাপত্তা পরিষদে এই নিয়ে কথা বলার সময় আসিম ইফতেখার আহমেদ বলেন, যদিও প্রস্তাবটি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য একটি বিশ্বাসযোগ্য পথের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সেই পথের বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়নি। ট্রাম্পের ওই প্রস্তাবে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের কথা বলা হয়েছে। বিভিন্ন দেশের সেনাদের নিয়ে আইএসএফ গঠন করা হবে। এই বাহিনী গাজার নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সেখানে যুদ্ধবিরতি চুক্তি ঠিকঠাক বাস্তবায়িত হচ্ছে কিনা তা দেখভাল করবে।